সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বাইক চালাতে চালাতে আমি ক্লান্ত, আমার বাইকও ক্লান্ত, আমিও ক্লান্ত, তাই রহনপুর ব্রিজে দাঁড়িয়ে একটু ক্লান্ত দূর করলাম। আর হচ্ছে আমি তো ফুচকা পাগলি, তাই আমি একটু ফুচকা খাবো। তো ছোট্ট একটা ভিডিও করে নিলাম মহানন্দা নদীর আশেপাশে। দেখেন কত সুন্দর সরিষার বই, সরিষার ফুল ফুটেছে অনেক সুন্দর। এই পাশটা দেখেন সবাই শাক তুলতেছে, আর এদিকে সরিষার ফুল, আর ওই যে মহানন্দা নদী। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভিডিওটি এই পর্যন্ত। ওই যে আমার বাইক। আল্লাহ হাফেজ।